দালালের খপ্পরে পড়বেন তো মরবেন, আর দালালের খপ্পরে পড়া মানে ধরেন যে হুগা মারা শেষ, ঠিক আছে।
হ্যাঁ জি জি, আগে খামার গিয়ে খামার চিনেন।
আগে আগে খামারি কে, খামারি প্রকৃত খামারি কে, প্রকৃত ব্যবসায়িক কে, এই জিনিসটা আগে আপনি হচ্ছে জাস্টিফাই করবেন, তারপরে একটা গরু ক্রয় করবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি,
এগুলো মূলত দুধ দুধ উৎপাদনের জন্য বাচ্চাগুলো।
হ্যাঁ, এগুলো দুধ উৎপাদনের জন্য গরু, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আট প্লাস।
আট মাস প্লাস। এখন কতদিন লাল রঙের বাচ্চা হিটে আসবে?
জি, এগুলো তেরো চোদ্দ মাসে হেঁটে চলে আসে।
তেরো চোদ্দ মাসে হিটে চলে আসে না?
জি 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 জি, খুবই কোয়ালিটিফুল ডবল বডির একটা বাচ্চা, গ্রোথফুল একটা বাচ্চা।
এই পারে পিনটা দেখান আমাদের, মাজার শেপটা দেখান।
জি দেখান, এই যে মাজার শেপটা দেখান যে আসলে কত ভারী চড়া একটা মাজা, বুঝছেন? খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভারী একটি মাজা। এই পারে পিনটা দেখান আমাদের।
হ্যাঁ দেখান,
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
একই রকম, একই রকম, খুব আকর্ষণীয় গরু।
যেটা নিপিল দর্শক দেখা দেন।
আসলে এইসব যারা প্রকৃত খামার গরু ভালোবাসে তারা এইসব গরু নিয়ে খামার করতে পারবে, ঠিক আছে।
ওই গরু কেনার সময় এমন ডবল বডি দেখে কেনা উচিত।
হ্যাঁ, এরকম ডবল বডি লাগবে, বুঝছেন?
যেটা নিপিল আমার দর্শক দেখা দেন,
জি দেখান, এক জায়গায় ছিটানো।
চারটা নিপিল চার জায়গায়।
হ্যাঁ, আর অনেক জায়গা ভাই, উলানে, হ্যাঁ উলানের পর, হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে।
কোন আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু চঞ্চল প্রকৃতির গরু।
হ্যাঁ, খুবই ভালো। আসলে সুস্থ সবল গরু একটু চঞ্চল প্রকৃতির হবেই, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই। এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি হচ্ছে গান পঁচাত্তর হাজার টাকা।
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
জি জি জি, পঁচাত্তর হাজার, খুবই কোয়ালিটি।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, অল্প কিছু সীমিত, মানে বেচা কেনার দামই বলে দিচ্ছি, ঠিক আছে, নিতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে। তো পরবর্তীতে দেখা দর্শকদের আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দেখান যে এসে হান্ড্রেড পিসের বাচ্চা এগুলো।
ওটা থেকে একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা একটু বড় আছে। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, কান, মাথা, তারপরে গলা, চামচুচা সব কিছুই দেখান যে আসলে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকা দরকার। আগে জাত নির্বাচন করতে হবে যে আসলে এই জাতটা কেমন হতে পারে, ঠিক আছে। এগুলো জাতমান নির্বাচন করে একটা গরু কাস্টমার নিয়ে খামার করতে পারলে এগুলো এগুলো প্রায় নয় প্লাস দশ মাসের মতো।
এটার বয়সটা কেমন আছে? নয় থেকে দশ মাসের মধ্যে বয়সটা আছে।
জি জি জি, মাজার শেপটা দেখান, খুবই সুন্দর, খুবই হেলদি একটা বাচ্চা আছে, কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই।
এটা নিপিল চারটা দর্শক দেখা দেন আমাদের।
জি দেখান,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ চার জায়গায় ছিটানো
কোন আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে নিতে পারবে।
অবশ্যই। আর জায়গা কি দেখান, খুবই সুন্দর, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর চার জায়গায় ছিটানো।
খুবই খুবই কোয়ালিটি।
এই পারে পিনটা দেখেন আমাদের দর্শক, দুই পার পিনটা দেখা একরকম আছে কিনা।
জি দেখেন, এই যে এই যে এই যে দেখেন,
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
একই রকম, ঠোঁটটাও গোলাপি ঠোঁটকানো, বুঝেছেন?
এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
চামচুচটা অনেক পাতলা। এটার দাম পঁচাত্তর হাজার টাকা পড়বে।
সিরিয়াল নাম্বার দুই, এটার দাম উপরে পঁচাত্তর হাজার টাকা।
জি জি, পঁচাত্তর হাজার, ওই সীমিত
দরদামের সুযোগ আছে কিনা?
সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো দুই নাম্বার থেকে দর্শক তিন নাম্বার দেখাই আমরা।
জি দেখেন।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে একটা গরু নিয়ে আসছেন, একটু মোটা সোটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা উন্নত মানের রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে।
এটা কি জাতের গরু? জাতে হলস্টাইন ফি মানে রেড ফিজিয়ান, লালের জন্য রেড ফিজিয়ান।
জি জি জি, লালের জন্য রেড ফ্রিজিয়ান খুবই, মাথাটা দেখান যে আসলে কত সুন্দর মাথা, কানটা ছোট, চামচুচে অনেক পাতলা, আর কালার প্রিন্টটা কি বলবো, আসলে অরিজিনাল রেড ফ্রিজিয়ান যে বৈশিষ্ট্য যে রেড ফ্রিজিয়ামের মধ্যে থাকে তাই এর মধ্যে আছে। পাগুলো অনেক মোটা মোটা। হ্যাঁ, এটার বয়সও প্রায় দশ মাসের মতো, ঠিক আছে।
এটা বয়সটা কেমন আছে? দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, আর এই বিশেষ করে দেখান যে আসলে এই ভ্যানগুলো দেখান, এই যে দুধের ভ্যান, এই যে
জি, আর জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে এগুলার?
আসবে কই থেকে, ঠিক আছে, খুবই সুন্দর, চার জায়গায় আছে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা নিবিল চার জায়গায়, এ পাতে পিছিয়ে থেকে দেখান চারটা নিবিল আমাদের।
হ্যাঁ, আর মাজার শেপটা দেখান যে আসলে কত ভারী একটা মাজার গরু। হ্যাঁ, খুবই সুন্দর এক কথায়।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, নেসটাও হাঁটুর উপরে আছে। এইসবগুলো আসলে অনেকে চায় যে আসলে মনে মনে মেলানোটা এই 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 মানে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে এই এই কোয়ালিটির গরুটা মেলানো খুব কঠিন, ঠিক আছে।
নিবিলগুলো দেখা যায় একটা সাইড থেকে সাইড করে।
জি দেখেন জায়গা কি নিচে দেখেন,
জি, সরাসরি আপনার খামারে আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ দেখে নিয়ে যাবে।
এপারে পিনটা দেখাই আমরা,
এই যে দেখেন যে আসলে এর একটা যে বৈশিষ্ট্য, আল্লাহ এর মধ্যে এত সুন্দর একটা রূপের বৈশিষ্ট্য দিছে, ঠিক আছে।
চামচা একটু দেখা যান কেমন।
এই যে চামচুচে অনেক পাতলা ভাই, খুবই পাতলা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা।
জি জি, পঁচাশি হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, অল্প কিছু দরদামের সুযোগ আছে। আসলে অত দাম চায় বেচা কিনা করি না আমি, তারপরেও কিছু সুযোগ রাখছি, যেহেতু যতই বলি যে ফিক্সড, তারপরে দাম দর করবে, বুঝছেন।
জি, হালকা কিছু কথা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে আসলে।
দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এইসব গরুর বেশি কথা বলা লাগবে না, যারা জাত সম্বন্ধে চিনে।
জি, তো এটা সাইড করেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি দেখেন।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর গরু।
জি জি জি, অনেক সুন্দর।
কি জাতের গরু এটা?
মানে এটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস ফ্লেকভি বকনা বাচ্চা। মানে হ্যাঁ, এই এই জাতটা যে কত কোয়ালিটিফুল জাত, আসলে মাথার শেপটা দেখেন যে মাথা এখানে কত ডিপ, বুঝছেন।
ফ্লেকভি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা ফ্লেকভির বৈশিষ্ট্য দেখতে হবে, মাথা ডিপ। তারপর এটার বয়স হচ্ছে প্রায় এগারো বারো মাস বয়স হবে।
এটার বয়সটা কেমন আছে? এগারো বারো মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আর এর চোখের গেটআপ, কান, আসলে সবকিছুর একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়বে, ঠিক আছে।
ফ্লেকভি বকনা বাচ্চা, এটা তো জাত উন্নয়ন ভালো, ফ্লেকভি বীজ দিলে তো ভালো একটা বাচ্চা আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা পশমগুলো দেখান যে আসলে পাটের আঁশের মতো। আর বিশেষ করে চামচুচা, কি বলবো, এই চামচুচা যে এতই পাতলা ভাই, ঠিক আছে।
একদম লুজ।
হ্যাঁ, লুজ, আর অনেক বড় সড়ো একটা গরু। আর পাগুলো দেখান যে কত খাইটি খাইটি মোটা মোটা পাও, বুঝছেন। আর এই মাথার আসলে মাথাটা দেখলে মন ভরে যায় যে এখানে কত সুন্দর একটা ডিপ, আর কানটা কত ছোট, হ্যাঁ, ঠোঁটটা গোলাপি, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা। হুম, ফ্লেকভি বকনা বাচ্চা।
ফ্লেকভি বকনা বাচ্চা। ওই পারে পিনটা দেখান আমাদের, নিপুল চারটা দেখা দেন।
জি জি জি, এই যে নিপিলের কথা কি বলবো, এখনই মনে হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর ঝুলন্ত নিপল আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর আর আরেকটা আরেকটা দিকে এই গরুর এই এই পিসটা কি দেখান যে আসলে এর গেট আপটা কি। হ্যাঁ, খুবই একই রকম, আর বিশেষ করে খুব সাধনা প্রকৃতির বাচ্চা।
দুই পারে কালা প্রিন্টে একই রকম আসছে,
হ্যাঁ, এই যে এই যে ভ্যানগুলো দেখান যে সে এই দুধের ভ্যান, আর এই যে জায়গা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এই এই গরুগুলোর জায়গা দেখান কোন জায়গায় আছে।
দুধের ভ্যান ক্যাপগুলো বোঝা যাচ্ছে সুন্দর। একটা জায়গা যেন না থাকে দুধ আসবে কোথা থেকে।
হ্যাঁ, এই যে এই যে এইসব এইসব দেখে যেন গরু ক্রয় করে। এই দেখেন দুধ কই থেকে আসবে, এইসব জায়গা না থাকলে একটা খুবই আদর্শ একটা গাভী হবে, ঠিক আছে। আর এসব গরু বাচ্চাও দেয় অনেক, একটা হলস্টাইন ফ্রিজিয়ান অল টাইম পাওয়া যাবে, কিন্তু এই এই কালারের গরু এই ফ্লেকভি বাচ্চা পাওয়াটা খুব টাফ ব্যাপার, বুঝছেন।
মাশাআল্লাহ। এগুলা ফ্ল্যাগ বি, এটার দামটা কেমন দাম করছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে কিনা?
জি জি জি, অল্প কিছু দরদাম করে নিতে হবে। এই গরু যদি বড় বড় কোনো খামারে থাকতো তাহলে দাম চাইতো এক লাখ তিরিশ পঁচিশ বিশ, এটা তো আপনিও বলছেন, ঠিক আছে। কিন্তু আমরা সীমিত দামে গরু সেল করবো, বুঝছেন।
চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, দরদাম করে নিতে পারবে।
পাঁচ হাজার নিতে পারবে।
আজকে আলহামদুলিল্লাহ চারটা দেখাবেন।
জি, আজকে চারটায়।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা গরু দর্শক দেখালাম, চারটায় ভালো মানের বকনা সংগ্রহ করছেন।
জি জি,
ঠিকানা পরিচয়টা বলে দেন।
অবশ্যই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আর আমার জি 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 আর আমার ডেয়ারি ফার্মের নাম আবরার ডেয়ারি ফার্ম।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্বপাশে
আর আমি মূলত বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে।
আপনার ডেয়ারি ফার্ম। জি, তো পাবনা জেলার নাম শুনলে তো মানুষ ভয় পায়।
আসলে কেউ যদি দালালের খপ্পরে পড়ে তাহলে তো সেই ব্যক্তি পড়বে না মরবে, ঠিক আছে। দালালের খপ্পরে না পড়ে প্রকৃত যারা কন্টিনিউয়াস সেখানে প্রোগ্রাম দিচ্ছে বা গরু দেখাচ্ছে, গরু আসে, তাদের সাথে যোগাযোগ করে আপনি গরু ক্রয় করেন। এখন আপনি একটা দালালের খপ্পরে পড়লেন তাহলে তো আপনার হুগা মারা যাবে, লিগেল কথা বললাম, ঠিক আছে।
জি জি
তাই আপনি সরাসরি খামারে আসেন, গরু পছন্দ হলে নেন, না হলে আপনার মতন আপনি আরেকটা জায়গায় দেখেন, ঠিক আছে।
জি, দালাল ধরলে তো এমন হবেই।
অবশ্যই হবে।
কে দালাল কে প্রকৃত খামার এটা চেনা আগে দরকার।
হ্যাঁ, প্রকৃত খামারি দেখছে যে প্রকৃত খামারি প্রতি সপ্তাহে তার দুটি তিনটি দুটি তিনটি চ্যানেলে প্রোগ্রাম আছে কিনা, ঠিক আছে, তাদের গরু আছে কিনা। রাত দশটার সময় ফোন দিয়ে যেতে দেখে যে গরু আছে, তাহলে মনে করতে হবে যে প্রকৃত ব্যবসায়িক বা খামারি।
আর দালাল তো দশ দশ ফোন দিয়ে গরু দেখাতে পারবে না।
না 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 দেখাতে পারবে না। ও তো ধরেন যে খুঁজেই যে একটা পক্ষী আসবে, ওই পক্ষী ঘুরবো, ঠিক আছে, এক কথায়।
জি
হ্যাঁ, তো একটা জিনিস বুঝতে হবে যে আসলে প্রকৃত খামারের থেকে গরু নেন, ভালো জিনিস নেন, ভালো জিনিস নিয়ে খামার করেন, আল্লাহর রহমতে একটা সামনের দিকে আগাতে পারবেন, একটা ফিউচার তৈরি হবে, ঠিক আছে। এখন আপনি খারাপ জিনিস নিয়ে খামার করলে তো আসলে ওই খামার কখনোই টিকবে না।
জি,
ভালো জিনিস নিয়ে অবশ্যই খামার করতে হবে। আর আমি দর্শকদেরকে বলি ভালো জিনিস নিয়ে করেন, আশা করি ফিউচার ভালো কিছু হবে।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার,
জি, ওটা আমার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে অল টাইম আমাকে পাবে, যে কোনো মুহূর্তে গরু চাইবে পাবে, দেখতে পাবে, সমস্যা নাই।
সরাসরি আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ বেটার আমি মনে করি, ঠিক আছে।
জি
যে একটা গরু দেখে শুনে বুঝে নিয়ে যাওয়াটাই বেটার। আমরা যেরকম একটা গরু একবারের জায়গায় দশ বার দেখে শুনে নিয়ে আসি, তাহলে আপনিও খামারে আসেন, একটু কষ্ট করেন ভাই। একটা জিনিস তৈরি করতে হলে একটু কষ্ট পরিশ্রম করা লাগবে, ঠিক আছে। পরিশ্রম ছাড়া কখনো কেউ আগাতে পারবে না।
জি
আমি গরু নিয়ে আসি যাতে আমি প্রোগ্রাম না করি, তাহলে আমি তো কাস্টমার পাবো না, ঠিক আছে।
জি জি জি,
তো পরিশ্রম করেন, গরু কিনেন। আর গরু প্রেমী ভাইদের জন্য বলছি, ভালো কিছু নিয়ে খামার করেন, তাহলে আল্লাহর রহমতে একটা বেনিফিট পাবেন, ঠিক আছে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।